আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আগামীকালকে সকালে আমাদের চমৎকার একটি ব্রাভো মেটাল ডোর এবং দুটো প্রিমিয়াম কোয়ালিটির 3D glass door delivery চলে যাবে মাকসুদা আপার বাড়িতে, যেটা হলো শ্রীপুর গাজীপুরে। মাকসুদা আপা একজন প্রবাসী, উনি প্রবাস থেকে বাংলাদেশে এসেছেন বাড়ি তৈরি করার জন্য। এসেই তার বাড়ির যা যা লাগবে আমার প্রতিষ্ঠানে আসেন, উনি আমার থেকে হ্যান্ডেল লক, কবজা, হ্যাজবল সব কিছু সিটকানি সহকারে সাথে করে নিয়ে যায় তার কাঠের পাল্লার জন্য। আর তার যে মেটালগুলো দরকার আছে, একটি চমৎকার মেটালের ডোর, সেই মেটাল ডোরটি আমার কাছে অর্ডার করে যায়, দুটো পিভিসি দরজা অর্ডার করে যায়, আমরা আগামীকালকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা অনেকেই জানেন এই ডিজাইনটার নাম হলো কিং ডিজাইন। এটা লঞ্চ হয়েছে গত 2-3 মাস আগে, খুব লেটেস্ট একটা ডিজাইন। এটার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যাজবল আছে দর্শক বন্ধুরা। আর এইখানে সেই কাঙ্ক্ষিত লকটি হয়ে যাবে, এক চাবি দিয়ে 8 পয়েন্টে লক করা যায়। আর দর্শক বন্ধুরা, সামনে যে ডিজাইন, পেছনের অংশে একই রকম ডিজাইন। এটা আপা নিয়েছে আমাদের থেকে 4 ফিট বাই 7 ফিট। এটার খরচ পড়ে মাত্র 31,000 টাকা। ব্রাভো মেটালের ভিতরে 31,000 টাকার যেরকম ডিজাইন আছে 4 ফিটের, 29,000 টাকারও ডিজাইন আছে। আর দর্শক বন্ধু, এগুলো 25 বছরের ওয়ারেন্টি সম্পন্ন। তুরহান এন্টারপ্রাইজ ব্রাভো মেটালের অফিসিয়াল ডিলার। আমাদের বাজারে অনেক কম দামে প্রোডাক্ট পাবেন, যেগুলো কিন্তু অফিসিয়াল না। অফিসিয়াল না থাকার কারণে পরবর্তীতে আফটার সেল সার্ভিস নিয়ে আপনারা ভোগান্তিতে পড়েন। আমাদের মেমোতে আমরা লিখে দিব যে 25 বছরের ওয়ারেন্টি আছে, ইনশাআল্লাহ আপনি কোনো প্রকারের ভোগান্তিতে পড়বেন না। আচ্ছা, তারপর দর্শক বন্ধুরা, যে দরজাগুলো নিয়েছে পিভিসির দুটো, এই দরজাগুলো আমি দেখানোর চেষ্টা করছি উপর থেকে নিচ পর্যন্ত। খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। এটার অর্ধেক আছে গ্লাস আর বাকিগুলো হলো পিভিসি। অর্ধেক গ্লাস আর বাকি পিভিসি থাকাতে এই দরজাটিও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর এটা সামনে হলো ডিজাইন, পেছনের অংশ একেবারে প্লেন। মাত্র 6,500 টাকা করে এই দরজাগুলো। তুরহান এন্টারপ্রাইজ এই দরজাগুলো ছাড়াও এসএসের রেলিং, এসএসের দোলনা, লোহার দোলনা, ব্রাভো মেটালের ওয়ার্ডরোব, আলমারি, ফাইল ক্যাবিনেট, 3 পাটের আলমারি এবং যাবতীয় বাড়ির যা যা লাগবে সব কিছু এক ছাদের নিচে পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুরে এসে আমাদের প্রোডাক্টগুলো লাইভ দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।